আমাদের স্টুডেন্টরা হয়তো বা চাচ্ছে যে আরো যদি দুই একজন থাকতো, যাদের কাছে আমরা আরো কিছু শিখতে পারতাম। এই যে আপনাদের মনের যে ইচ্ছা আকাঙ্ক্ষাটা, এটা আমরা পূরণ করে দিচ্ছি কিভাবে, এটা দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। শুধু এটা দেখেন, 6 জন সাপোর্ট ট্রেনার যারা ফ্রিল্যান্সিং বান্ডেল প্যাকের স্টুডেন্টদেরকে গাইডলাইন দিয়ে দিবে, এবং সাপোর্ট লিঙ্ক, এখানে কি বলছে, সাপোর্ট লিঙ্ক 6টা। তার মানে কি, একটু আগে আমরা একটা সাপোর্ট লিঙ্ক দেখছি না, এবার আপনারা 6টা সাপোর্ট লিঙ্ক পাবেন যারা ফ্রিল্যান্সিং বান্ডেল প্যাকে আছেন। 6টা সাপোর্ট লিঙ্ক আপনার ডিজিটাল মার্কেটিং বেসিক টু অ্যাডভান্সে মোটামুটি প্রতিদিন 10 থেকে 12 ঘন্টা সাপোর্ট পাবেন। বান্ডেল প্যাকে অন এভারেজ প্রতিদিন আপনারা 15 ঘন্টা বা এর থেকে কম বেশি সাপোর্ট পাবেন, ঠিক আছে? এই 6টা সাপোর্ট লিঙ্ক আপনার বলতে গেলে অলমোস্ট সবসময় অ্যাক্টিভ থাকবে। সবাইকে আপনি হয়তো একসাথে পেতে পারেন, নাও পাইতে পারেন, বাট 6টা লিঙ্ক যখন একসাথে থাকবে তখন আপনি বুঝতেছেন বিষয়টা কি হবে। আপনার হয়তো বা একজন ট্রেনারের কাছে সাপোর্ট নিতে ভালো লাগলো না, আপনি আরেকজনের কাছে গেলেন, আরেকজনের কাছ থেকে কিছু শিখলেন, আরেকজনের কাছে গেলেন। তো আপনার কিন্তু এখানে লার্নিং একটা প্রসেস খুব সুন্দর মতো চলে আসলো, তাই না? আর ডিজিটাল মার্কেটিং বেসিক টু অ্যাডভান্সে যারা আছে, দেখেন আপনাদের জন্য আমরা এত কিছু করছি যেটা আসলে ধারণার বাইরে। তিন